রাজ, তুমি যাও গিয়ে মুখটা ধুয়ে এসো। আরে নন্দিনী মা, তুমি কোথায় যাচ্ছ?
আঙ্কেল, আমি ওই একটু কাজ।
মা, তুমি এখনই কি করে যাবে? পুজো তো এখনো শুরুই হয়নি। ওই আসলে রোহিত এক্ষুনি এসে পড়বে, ওরই জন্য ওয়েট করছি। আসলে বিজনেসে এত বেশি মন দেয় যে আর বাকি সমস্ত কথা ভুলে যায়, একদম তোমার মতো।
That's nice.
আচ্ছা একটা কাজ করি, রোহিতের যখন এত দেরি হচ্ছে তাহলে তুমি বরং বসে যাও পুজো করতে ওর জায়গায়।
আঙ্কেল, কিন্তু আমি কি করে পুজোয় বসতে পারি?
Dad, what's wrong with you? এটা একটা ফ্যামিলি পুজো, আর এই পুজোটা একজন ফ্যামিলি মেম্বারই করতে পারে, কোনো বাইরের লোক নয়।
ঠিক কথা বলেছে আমার মেয়ে। কিছু মনে করো না, কিন্তু পুজো তো ফ্যামিলি মেম্বারদের কেউ একজনই করবে।
এত দিন ধরে এই চাকর বাকরের পরিবারগুলোকে সহ্য করছি, এবার কি পাড়ার লোকগুলোকেও সহ্য করতে হবে?
পুনম, তুমি চুপ করো, তুমি ভুলে যাচ্ছ যে তুমি কার মেয়ে।
হ্যাঁ ড্যাড, তুমি তো তোমার ফ্যামিলিকে ভুলেই গেছো। দাদা আর আমি ছাড়া তোমার কাছে তো সবাই ইম্পর্ট্যান্ট।
এই দিনটাই দেখার জন্য আমি আমার সারাটা জীবন এই পরিবারের জন্য খেটে মরলাম। প্রত্যেকটা কাজের জন্য রাজকেই এগিয়ে দেবে। রাজ এখানে যাও, রাজ ওখানে যাও, রাজ এটা করো, রাজ ওটা করো। আর আমার রাজ মন্দিরে হাত লাগিয়েছে যেন কত বড় পাপ করে ফেলেছে। ও কি কোনো মানুষ নয় নাকি? ওর কি মন নেই? ওর কি কষ্ট হয় না নাকি? এই সব কিছুর জন্য ওরাই একমাত্র দায়ী। অনেক হয়েছে, আমি আর এখানে থাকবো না। আর আমি রাজকেও নিয়ে চলে যাব। এখন আমি এখান থেকে চলেই যাব, আমি এখানে আর থাকবো না, আমি আর থাকবো না এখানে।
ছাড়ো, কি করছো? পাগল হয়ে গেছো নাকি?
যার যা মুখে আসে সে আমার রাজকেই বলে চলে যায়। না, এবার অনেক হয়েছে, আমরা দুজন এখানে আর থাকবো না। তোমার বাবা যদি এখানে চাকরি করতে চায় তাহলে করুক,
আরে তুমি পুনমের কথায় রাগ করছো? আরে এতে নতুন কি আছে, ও তো ছোট থেকেই এরকম।
কিন্তু ওই বয়স্ক মহিলা।
এই যে আমার ঠাকুমা না, ওনার মাথাটা একটু ঘুরে গেছে। আমি তোমাকে একটা কথা বলি, ওনার মনটা খুব পরিষ্কার। তুমি দেখতে পেলে না বড় মালিক ওনাকে কিভাবে থামিয়ে দিল?
তুমি একটা কথা বলো, যখন বড় মালিক আমার ব্যাপারে এমন কিচ্ছু ভাবে না, তুমি কেন ভাবছো? কেন সেন্টি হচ্ছ?
তাহলে আমারই রাগ হচ্ছে, মানে ডেরামা আমি করছি। ব্যাস অনেক হয়েছে, এখন রোজ রোজ মরার থেকে ভালো একবারেই আমি মরে যাব। যদি উপরেও যাই একটু সম্মান তো বেঁচে থাকবে। না, ছেড়ে দে আমাকে, অনেক হয়েছে, ছেড়ে দে, ছেড়ে দে।
মা, এসব কি করছো? মা ছাড়ো এসব, কি করছো তুমি? মা, তোমাকে আমার দিব্যি, যদি তুমি এই বাড়ি ছেড়ে যাবার কথা বলো।
এসব কি করছো আনন্দ? এত নাটক করার কোনো প্রয়োজন নেই, থামো এবারে।
আঙ্কেল, পুনম আর আন্টি একদম ঠিক বলছেন। এটা আপনাদের বাড়ির পুজো, আর বাড়ির বড়রা যখন আছেন সেখানে আমার কি কাজ?
এবার কি আমাকে এর থেকে অ্যাডভাইস নিতে হবে?
না তোমার আমার অ্যাডভাইসের প্রয়োজন, আর না আমার এখানে থাকার। আমি তো আপনাদের শুভেচ্ছা জানাতে এসেছিলাম। Thank you for having me here. আমি আসি, নমস্কার আঙ্কেল।
ড্যাড, তোমার তো ওকে এখানে ডাকাই উচিত হয়নি, এটা একটা ফ্যামিলি পুজো।
তোমার হয়েছেটা কি? এর আগে তো অচেনা কাউকে নিয়ে এত ইন্টারেস্ট তুমি কখনো দেখাওনি। ব্যাপারটা কি আনন্দ, এখন বলেই দাও।
দিদি is always right.
তোমরা চুপ করো, সমস্ত প্ল্যানটা তোমরা নষ্ট করে দিলে।
প্ল্যান? পুজোয় আবার কিরকম প্ল্যান?
আমি এত আন্তরিকতা ওকে এই জন্য দেখিয়েছি যাতে ও রোহিতের বিজনেসে যুক্ত হয়, ওকে সাহায্য করে আর ওর বিজনেসটাকে ইন্টারন্যাশনাল লেভেলে নিয়ে যায়। কিন্তু তোমাদের মাথায় এসব কি করে ঢুকবে? তোমাদের তো শুধু ফ্যাশন আর তোমাদের ইগো, ব্যাস। কিন্তু তোমরা একটা কথা কিছুতেই বুঝতে পারো না যে এই যে তোমাদের এত বিলাসিতা, এটা শুধুমাত্র আমার বিজনেসের জন্যে।
কিন্তু ড্যাড।
পুনম, ব্যাস, এখন আমার মাথাটা কিন্তু গরম আছে।
Okay fine.
পুরোহিত মশাই, আরতি শুরু করুন।
হ্যাঁ।
আমাকে শীঘ্রই রাজের সঙ্গে দেখা করতে হবে। বেচারা নিশ্চয়ই ও খুব কষ্ট পেয়েছে। এই পরিবারের লোকজন একদম ভালো নয়। রাজের এখানে থাকার কোনো প্রয়োজন নেই।
না, ও যদি আমাকে আবার আক্রমণ করে তাহলে আমার বাঁচা মুশকিল হবে।
পার্বতী পতায়ে হর হর মহাদেব, Har Har Mahadev.
Har Har Mahadev.
Yeah guys, yeah coming, ব্যাস 2 মিনিট, বেরোচ্ছি আমি। হ্যাঁ হ্যাঁ, সি you, by.
এখন কোথায় যাচ্ছ? এসব কি পড়েছো?
ড্যাড, রিয়েলি? এবার কি আমাকে এগুলোরও উত্তর দিতে হবে?
জবাব দিতে হবে, কারণ আমি তোমার বাবা।
ওয়েট আ মিনিট, আজ তুমি যা যা করেছো না, তারপরে বাবা মেয়ের নাটকটা করো না আমার সামনে। I am never felt so humiliated dad.
প্রণাম।
Dad, Poo, what's going on?
Dad থাকলে কোনো কিছু ভালো হয় নাকি দাদা? মা, আমার মুড খুব খারাপ, আমি পার্টি করতে যাচ্ছি বন্ধুদের সাথে।
আচ্ছা সোনা, গো এনজয়, যাও।
Bye mom.
এই যেতে দিলে কেন ওকে? আর কি পড়েছে ওটাও?
ভালোই তো লাগছে।
কামন আনন্দ, ও এখন বড় হয়ে গেছে, she can take care of herself. ওর বয়সে তো আমি মা হয়ে গিয়েছিলাম।
সময় পাল্টে গেছে নীলম।
এক্স্যাক্টলি আনন্দ, সময় পাল্টে গিয়েছে, আর সময়ের সঙ্গে আমাদেরকেও পাল্টানো দরকার। বারবার ওদেরকে এভাবে আটকালে ওরা মিথ্যে কথা বলতে শুরু করবে, কথা লুকোতে শুরু করবে। বি থ্যাঙ্কফুল যে আমরা সবটা জানি, ও কোথায় যাচ্ছে, কার সঙ্গে যাচ্ছে, কি করছে। And I basically no problem with this. এবার তুমিও চুপ থাকো।
Dad, mom is right.
সবার দেখছি মাথা খারাপ হয়ে গেছে। যাক, তোমার মিটিং কেমন হলো?
Meeting was fine dad. তুমি এসব নিয়ে টেনশন করো না, আমি সবকিছু সামলে নেবো dad, don't worry.
Good. ও, তাহলে ওরা এখানেই আছে। নাগমণির জন্য নিজেদের শেয়ার চাইছে, বলছে এবারে চুপ করে থাকবে না। ও, আমাকে একটু বাইরে যেতে হবে, তুমি দেখো পুনম কোথায় গেল।
Sure dad. Hello Raj.
Priya?
Hira, নন্দিনীর কোনো খবর পেলে?
না প্রিয়া, নন্দিনী আমার সামনেই ঠাকুরের ঘরে গিয়েছিল। পুজো তো শেষ হয়ে গেছে, কিন্তু নন্দিনী ওই ঘর থেকে বেরোয়নি।
ফিরে আসেনি মানে?
আমার তো মনে হচ্ছে ঠাকুর কোনো ষড়যন্ত্র করেছে। ও বাহানা বানিয়ে নন্দিনীকে ডেকেছে। হয় ও নন্দিনীকে বন্দি করে রেখেছে, কিংবা হয়তো ও নন্দিনীকে মেরেই ফেলেছে।
ব্যাস, চুপ করো, বলার আগে একটু ভেবে তো নাও যে তুমি কি কথা বলছো। প্রণাম নাগমাতা।
প্রণাম নাগমাতা।
নন্দিনী কোথায়?
নাগমাতা, আসলে নন্দিনী আনন্দ ঠাকুরের বাড়িতে পুজোতে গেছে, এখনো ফেরেনি।
আনন্দ ঠাকুরের ওখানে? তোমরা দুজন ওর সাথে কেন যাওনি? আর ও কেন এখনো এলো না?
আমরাও সেটা নিয়ে চিন্তা করছি যে ও এখনো ফিরে এলো না কেন।
হ্যাঁ নাগমাতা।
তোমাদের দুজনকে নন্দিনীর সাথে আমি সবসময় ছায়ার মতো থাকতে বলেছিলাম। তোমরা দুজন ওকে একা কেন যেতে দিলে? কেন? যদি নন্দিনীর কিছু হয়ে যায় তাহলে মনে রাখবে।
নাগমাতা, নন্দিনীর কিচ্ছু হবে না, আমরা নিজের থেকেও বেশি ভালোবাসি ওকে, বিশ্বাস করুন আমাদেরকে। আমরা যেভাবেই হোক ওকে ঠিক ফিরিয়ে আনবো।
কাল প্রথম প্রহরের আগে যদি নন্দিনীকে না পাওয়া যায় তাহলে তোমরা ভাবতেও পারবে না যে আমি তোমাদের সাথে কি করতে পারি। এটা শুধু হুমকি নয়, সেটা তোমরা মনে রাখবে।
হ্যাঁ নাগমাতা। হীরা, তুমি ঠিক আছো তো?
আরে ছোট মালিক, আপনি ডেকেছিলেন?
হ্যাঁ, সরি ব্রো, অ্যাকচুয়ালি পু ড্যাডের সাথে ঝগড়া করে বন্ধুদের সাথে পার্টি করতে চলে গেছে। And you know dad already খুব চিন্তাতে রয়েছে।
ছোট মালিক, আপনি কেন টেনশন করছেন? আরে আমি আছি তো, আপনি চিন্তা করবেন না। আপনি শুধু বলুন পু কোথায় গেছে।
Hilltop camp site.
ঠিক আছে, তাহলে আমি এক্ষুনি যাচ্ছি। ভাবছিলাম মায়ের সঙ্গে একটু সময় কাটাবো, কিন্তু এই কাজটা তো খুবই দরকারি। কোনো ব্যাপার না, আগে এই কাজটা করে নি, তারপর মায়ের সঙ্গে সময় কাটাবো।
মনে হচ্ছে ওই বাজ পাখি এখান থেকে চলে গেছে, আমাকে এখান থেকে বেরোতে হবে। এখানে কি করছে? যেখানেই যাই না কেন সমস্যা নিয়ে ঠিক চলে আসে, কেন জানি না কি করে। কিন্তু আমাকে যদিও এখানে দেখে নেয়, হাজারটা প্রশ্ন করবে।
হীরা, তাড়াতাড়ি করো, আমাদের কাছে সময় একদম কম। নন্দিনী কোথায় আমাদের এখনই জানতে হবে, তাড়াতাড়ি করো।
প্রিয়া, নন্দিনী যেখানেই থাকুক আমরা ওকে এখানে দেখতে পাবো। তুমি মন্ত্র পড়া শুরু করো।
নন্দিনীকে দেখতে কেন পাচ্ছি না?
প্রিয়া, আমি তো তোমাকে আগেই বলেছিলাম আমার ঠাকুরের ওপরেই সন্দেহ ছিল। ও নিশ্চয়ই নন্দিনীর সঙ্গে কিছু।
হীরা, এমনও তো হতে পারে যে নন্দিনী এখন নাগিন রূপে রয়েছে, তাই আমরা ওকে দেখতে পাচ্ছি না। আর এই মন্ত্র শুধু মানুষ রূপেই কাজ করতে পারে।
ঈশ্বর করুক এরকমটাই যেন হয়। প্রিয়া, তুমি মন্ত্র পড়তে থাকো, যেই নন্দিনী মনুষ্য রূপে আসবে আমরা অবশ্যই ওকে দেখতে পাবো।
ছোট মালিক তো এই ক্লাবটার কথাই বলেছিল। আরে মিউজিক, এটা মিউজিক না বোমের গোলা? কিন্তু ওকে খোঁজার জন্য তো আমাকে ভেতরে যেতেই হবে।
এই ছেলেটা যখনই আমার সামনে আসে কোনো না কোনো সমস্যা নিয়েই আসে। ও এখানে ফিরে আসার আগে যেভাবেই হোক এখান থেকে পালাতে হবে। আমাকে এখান থেকে যেতে হবে।
হেই নন্দিনী, তুমি এখানে কি করছো?
পুনম এখানে? হে মহাদেব, এ আমি কোথায় ফেসে গেলাম?
মালিক, আপনার কিন্তু এখানে আসাটা একদমই উচিত হয়নি।
না লক্ষণ, আজ যদি না আসতাম তো বড্ড দেরি হয়ে যেত।
আমাদের টাকা কোথায়? আজ আমরা সব হিসেব চাই।
হিসাব আমি করে ফেলেছি।
তোমার অ্যাকাউন্ট তোমার মতোই ফেক, তুমি আর আমাদের বোকা বানাতে পারবে না, বুঝেছ?
এত বছর বাদে দেখা হচ্ছে, না হাই না হ্যালো। মনে হচ্ছে মনোহর তুই একটু বেশি বড় হয়ে গেছিস।
বড় মানুষ তো তুইও হয়ে গেছিস আনন্দ, আর সেটাও আমাদের এই টাকার জোরে।
কি সারাক্ষণ টাকা টাকা করছিস? এত বছর বাদে তোদের সঙ্গে দেখা হলো, আয় কথা বলি, তারপর হিসেব করে নেবো। কি প্রবলেম আছে? আয় বুকে আয়।
এটা কি মনোহর?
আজ প্রশ্ন আমি করব, উত্তর তুই দিবি। নাগমণি বিক্রি করে যে সম্পত্তি পেয়েছিলাম তাতে আমাদের ভাগ কোথায় বল, না হলে।
দেখো, আমার মালিককে ছেড়ে দাও, ছাড়ো।
না লক্ষণ, এসবের দরকার নেই। আমার অনেক পুরনো বন্ধু, ভাইয়ের মতো। এই কথাটা এরা হয়তো ভুলে গেছে, কিন্তু আমি ভুলিনি। জানো আমি তোমাদের এখানে কেন ডেকেছি? এইটা বলার জন্যে যে নাগমণির জন্যে তোমরা এত ছটফট করছো, ওই নাগমণিটা আসলে আমি এখনো বিক্রি করিনি। ওটা এখনো আমার কাছেই আছে।
হোয়াট? তুমি মিথ্যে বলছো আনন্দ, তুমি আর আমাদের ঠকাতে পারবে না। মনোহর, ওর একটাও কথা শোনো না, ও একটা ফ্রড, ফ্রড।
আনন্দ, আমরা কিন্তু বারবার তোমার কথায় ভুলবো না। কখনো এটা বলছো, কখনো সেটা বলছো। তুমি আমাদের ভাবোটা কি? হ্যাঁ, তুমি যদি নাগমণি নাই বিক্রি করে থাকো তাহলে তোমার কাছে এত সম্পত্তি এলো কোত্থেকে? হ্যাঁ বলো।
তবে তোর কি মনে হয় কোথা থেকে এসেছে?
তোমার খেল খতম আনন্দ।
আরে পুনম, তুমি এখানে?
I know তুমি এখন আমার বিকেলের ব্যবহারে রাগ করে আছো, তাই না? অ্যাকচুয়ালি তোমার তো কোনো দোষ ছিলই না। I am sorry, আমি না বুঝেই তোমার সাথে খারাপ ব্যবহার করলাম।
It's okay Poonam, কোনো ব্যাপার না, হতেই থাকে।
আরে यार, এইটুকু তো বলতেই পারি। আমি যদি তোমার জায়গায় থাকতাম তাহলে আমার খুব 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 রাগ হতো, আর আমি একবার নয় পাঁচবার সরি বলাতাম।
It's okay Poonam, এখন সব sorted, everything is good between us.
Okay, so friends.
Friends.
কিন্তু নন্দিনী, তুমি আমাকে এখনো বললে না যে তুমি এখানে কি করছো। Do you know anyone here?
এই তো ধোঁয়া উঠতে শুরু করেছে।
হ্যাঁ, আজ এই পূর্ণিমার রাত তো, তাই আমি ভাবলাম যে আমি আজ কালী মন্দিরে এসে একটু পুজো দিয়ে যাই।
আচ্ছা নন্দিনী, তুমি এত বছর লন্ডনে থেকে এসেছো, তাও এই পুজো পাঠ মন্দির, সাউন্ড বিট অড, রাইট?
পুনামে, তুমি কি কথা বলছো? তোমাকে কে বললো যে লন্ডনে কেউ পুজো করে না?
এটা তো তুমি আমাকে বলবে না, লন্ডন থেকে তুমি এসেছো, আমি এসেছি নাকি?
I know you are right, I mean London Puja, yes.
Anyways, এসব বাদ দাও, তুমি এখন এই শহরের, তাই আমি তোমাকে দেখাবো যে আমরা পার্টি কি করে করি।
Oh no, আর একটা ঝামেলা।
কি ভাবছো? পার্টিতে যাওয়ার জন্য বলছি, কোনো এক্সাম দিতে বলছি না।
Poonam, some next time. আজকে আমি খুবই ক্লান্ত আর আমাকে পুজো করতেও যেতে হবে, তাই অন্য কোনো দিন।
নো, হয় তুমি আমার সঙ্গে আজকে পার্টি করতে যাবে, আর না হলে আমি বুঝে নেব যে তুমি আমাকে ক্ষমা করনি।
আরে না না পুনম, এরকম কোনো ব্যাপার নয়, কিন্তু
আজ তুমি আমার সাথে একবার পার্টিতে চলো, I guarantee তুমি সব পুজো পাঠ সব ভুলে যাবে।
হে মহাদেব, আমার সঙ্গে থাকবেন।
এখন তোর সাথে এখানে কেউ নেই নন্দিনী। ইনসাল্ট কাকে বলে এবার আমি তোকে দেখাবো। It's pay back time baby. চলো নন্দিনী।